অনেক দিন পর আজ একটা বিয়ে বাড়িতে গেছিলাম। বিয়েবাড়িটা ছিল অন্যরকম। মেয়ে ছিল বাঙালি, ছেলে হলো পাঞ্জাবি, তাই আনন্দটা দ্বিগুণ ছিল। বিয়েবাড়িতে কী কী মেনু হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি জলের বোতলটা খুলে নিলাম। তারপরে পাতে চলে এলো নুন আর লেবু। এরপর গরম গরম কচুরি, কড়াইশুটির কচুরি, সঙ্গে চানা কিমা। কিমা দিয়ে চানাটা খুব সুন্দর খেতে ছিল। তারপরে পাতে চলে এলো ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটাও খুব ফ্রেশ ছিল আর গরম ছিল। শসা দিয়ে যেই না খেলাম, অমনি পাতে চলে এলো রাই। এরপর রাই দিয়েও একটু খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। আবার একটা নিলাম, ওটাকেও রাই দিয়ে ভালো করে খেলাম। খাওয়ার পরে পাতে চলে এলো ফ্রাইড রাইস আর চিকেন কোরমা। একটু লেবু দিয়ে ভালো করে রাইসটা কাই দিয়ে মাখিয়ে একটু চিকেন ভেঙে নিলাম, বেশ ভালো লাগলো খেতে। চিকেনটা গরম গরম ছিল। ভালো লাগলো বলে আবারও একবার নিলাম। তারপর চলে এলো চাটনি। এরপর পাঁপড় ভাজা চলে এলো। পাঁপড়ের সাথে চাটনিটা ভালো করে খেলাম, খুব ভালো লাগলো। এরপর পাতে একটা রসগোল্লা চলে এলো। রসগোল্লাটাও খুব সুন্দর ছিল। তারপর কালাকাঁদ এসে গেল। কালাকাঁদটাও খেলাম, ভালো লাগলো। হাতটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর খাবারগুলো হজম করতে হবে তো জলজিরার জুস বানাতে দিয়ে দিলাম।
বরফ দিয়ে জুসটা খুব সুন্দর বানিয়ে দিল। তারপর ওটা খেয়ে নিলাম। খাওয়া হয়ে যাওয়ার পর এবারে চলে গেলাম আইসক্রিমের দিকে। আইসক্রিমটাও খুব সুন্দর ছিল। আইসক্রিমটা খেয়ে চলে গেলাম পানের দিকে। একটা পান নিয়ে নিলাম। পানটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম।